হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে সকল সদস্যকে ও সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমাদের গ্রামে বা মানে পুরো বামুনদের ছেলে এক পৈতে আছে, তো সেই পৈতে অনুষ্ঠানে সবাই মানে যখন পৈতে হয়ে গেছে, মানে ব্রহ্মচারী হয়ে বেরিয়ে গেছে, তখন সবাই ভিক্ষা দিচ্ছে। আর সেই জন্য ঠাকুরতলায় সব ভিড় জমিয়েছে, দর্শন করছে। আর এই যে এখন কোলে করে বাড়ির দিকে নিয়ে যাচ্ছে। সবার গ্রামে ভিক্ষা দেওয়া হয়ে গেছে আর সবার নেমন্তন্ন আছে গ্রামে খাওয়া দাওয়ার জন্য। খুব জাঁকজমক করে ধুমধাম করে অনুষ্ঠানটা করেছে। আর অনেক আত্মীয় স্বজন, গ্রাম্য অতিথি সবাইকে খুঁজেছে, খাওয়া দাওয়াও খুব ভালো আয়োজন করেছে। এদিকে পাবদা মাছের কালিয়া করেছে, পোনা মাছের পোস্ত করেছে, মাছ পোস্ত করেছে, চাটনি, মিষ্টি সব রকম আয়োজন খুব ভালোভাবে পৈতের অনুষ্ঠানটা খুব সুন্দর করেছে। এদিকে মিষ্টি, পায়েস, চাটনি, পাঁপড়, সন্দেশ সব রকম আয়োজন আছে। তো আমরা খুব সুন্দর উপভোগ করলাম, খাওয়া দাওয়া করে বাড়িতে ফিরে এলাম। আইসক্রিম আর মুখোশুদ্ধি নিয়ে এলাম। তো ভীষণ গরম আছে, আইসক্রিমটা গলে যাচ্ছে, তো তাড়াতাড়ির মধ্যে আমি আইসক্রিমটা খাওয়া শুরু করে দিলাম। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে চলে এসেছি একদম বিকালবেলায়। হাঁটতে হাঁটতে চলে এসেছি জোনার গাছে। দেখো ছোট ছোট জোনার ধরেছে গাছের মধ্যে, দেখেছো? অনেক জোনার গাছে জোনার ধরেছে। তো মাঠে আমরা চলে এসেছি। এই মাঠের ফাঁকে ফাঁকে জানো তো শেয়াল ঢুকে থাকে জুনার গাছের ভেতরে ভেতরে। আর যে জুনারগুলো একটু বড় হয়েছে তার মধ্যে কয়েকটা জুনার আমি পেরে নিয়ে নেবো, তুলে নেবো। ভেতরে দেখে দেখে নিতে হবে কোন জুনারগুলো বড় হয়েছে, কোনগুলো ছোট আছে। আর জুনার গাছগুলো দেখতেও ভীষণ ভালো লাগে বলো। এদিকেও জুনার গাছগুলো রয়েছে, এদিকে গাছগুলো ছোট, এখনও তেমন হয়নি, জুনার হয়নি। আর এদিকে গাছগুলো জুনার হয়ে গেছে। আর মাঠে চারিধার দেখো খানিক খানিক গাছ কাটা হয়ে গেছে, এদিকে গুলো কচি কচি এখনো।
কয়েকটা জুনা তুলে নিয়েছি, দেখো এই যে চারটা জুনা তুলে নিয়েছি। চলো গিয়ে দেখাবো, ছাড়াবো, পুড়িয়ে খাবো। আর এদিকে দেখো কত সবজি গাছ, এদিকে হচ্ছে লাউ গাছ, কচি কচি লাউ শাকগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। আর এই দেখো দাদা আমাদের লাউ তুলেছে, থলির মধ্যে লাউগুলো বিক্রি করতে যাবে, তাই সব লাউগুলো তুলে নিয়েছে। আর এদিকে খেঁড়োগুলো তুলেছে। এখানে ঝিঙে গাছ আছে, ভেন্ডি গাছ আছে, খেঁড়ো গাছ আছে, সব রকম সবজি আছে। দেখো এইগুলো হচ্ছে ঝিঙে গাছ, আর ভেন্ডি গাছগুলো একটু শুকনো শুকনো হয়ে গেছে। দেখো থলির মধ্যে তুলেছে, দেখো ঝিঙে, দেখেছো? এইগুলো ঝিঙে। আর এইদিকে হচ্ছে খেঁড়ো, একটা কুমড়ো আছে, খেঁড়ো আছে, ঝিঙে আছে, সব রকম ঝিঙে দু থলি হয়েছে। আর ভেন্ডিগুলো একটু পোকা লেগে গেছে। আর ঝিঙে ফুলগুলো কি সুন্দর দেখতে লাগছে না, হলুদ হলুদ। গোটা সবজি মাঠ দেখতে ভীষণ ভালো লাগছে। আর রাস্তা পাশেই হচ্ছে মাঠটা। আর দাদা সবজি তুলছে, আমি পাশে দাঁড়িয়ে আছি। এই দেখো শিয়ালগুলো দেখছো, জুনার গাছের ভেতর দিকে ঢুকবে। দেখো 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 শিয়াল। আমি শ্বশুর বাড়ি আসার পর প্রথমবার শিয়াল দেখলাম। এই দেখো একটা শিয়াল দেখো। আমি এখানে এসে শিয়াল দেখিনি, কিন্তু শিয়ালের ডাক শুনতে পাই, কিন্তু আজ সরাসরি শিয়াল দেখে নিলাম। শিয়ালগুলো দেখছো, জুনার গাছের ভেতর দিকে সব ঢুকে যাচ্ছে। অনেক জুনা মানে শিয়ালের ডাক শোনা যায়। এখন বাড়ি চলে এসেছি, এই যে জুনারগুলো নিয়ে খাঁচার ভেতর আমার বড় মেয়ে চলে এসেছে। বড় মেয়ে সাইকেলে ভরে দিয়েছি জোনারগুলো। দেখো জোনারগুলো ছাড়িয়েছি, আর ঘরে গিয়ে এখন পুড়াবো।